Hi guys, welcome back to my channel kshitish Bandana ব্লগে। তোমাদের আজকে একটা নতুন ব্লগ এনেছি, একদম সম্পূর্ণ আলাদা টাইপের ব্লগটা। তো তোমরা দেখতেই পাচ্ছ ব্লগটা কী বিষয় হতে চলেছে, কারণ আমি তোমাদের এতদিন ক্যামেরার সামনে এসেছি ছোটো ছোটো ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও নিয়ে আসিনি আমি আমার বেবিদের নিয়ে। আর তোমরা আমার আগে বেবি বাম্পারের ছবি দেখেছো, কিন্তু আমি তোমাদের বলেছিলাম সারপ্রাইজ আসতে চলেছে। সারপ্রাইজটা এটাই যে আমার টুইন বেবি ছিল, সেটা আমি তোমাদের কোনোদিন জানাইনি। আর আমি মানে ভিডিও ছেড়েছি, শর্ট ভিডিও ছেড়েছি, তোমরা দেখেছো, কিন্তু তোমরা মুখ দেখতে পাওনি। আজকে আমি আমার বাবুদের মুখ দেখিয়েছি। আর আমার টুইন্স বেবি ছিল প্রথম থেকেই, ওই জন্য আমার ক্রিটিক্যাল মানে খুব মানে পুরো নড়া মাস আমার প্রচুর তোমরা দেখেছো অসুস্থের মধ্যে কেটেছে। টুইন বেবি ক্যারি করা তোমরা জানো সবাই কতটা কষ্ট ছিল। আর আমি তো স্বাভাবিক ছিলামই না, অসুস্থ প্রথম থেকেই ছিলাম। তো যাই হোক, আমি এখন সুস্থ আছি। আমার বেবি দুজনকে পেয়ে আমি খুব হ্যাপি। আর আমার বেবি ছেলে না মেয়ে হয়েছে, তোমরা তোমাদের খুব জানার খুব ইচ্ছা, তো আমি বলছি আমার দুটোই ছেলে হয়েছে, এই আমার বড় আর এ ছোট। তো ওদের নামও দিয়েছি, একজনের নাম অঙ্কন আর একজনের নাম অর্ক। এখনো আরেকটা নামকরণ হতে বাকি আছে, আজকে সেটা হবে, তো সেটাও জানিয়ে দেবো। তো তোমরা অবশ্যই আমার বেবিদের জন্য আশীর্বাদ করো, ওরা যেন ভালো থাকে, সুস্থ হয়ে ভালো ভালো বড় হতে পারে। তো তোমরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, নতুন দেখছো আজকে প্রথম, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর আমার ভিডিও বানানো আরও উৎসাহ দাও। আগামী দিনে যেন আমার বেবিদের নিয়ে আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আনতে পারি। এবং ওরা যে এখন থেকে একুশ দিন আজকে ওদের বয়স, তো ওরা একুশ দিন কেন, ওরা যে চার পাঁচ দিন পরের থেকে যে ভাব মানে যে ব্যবহারগুলো ওরা করে, সব ভিডিও আছে আমার, আমি তোমাদেরকে সামনে নিয়ে আসবো। তোমরা দেখলেও সত্যি ওদেরকে ভালো মানে তোমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে ভিডিওগুলো। তো আমি ছাড়িনি এতদিন, তো দেখবে যে এইটুকু এইটুকু বাচ্চারা একুশ দিনে এত কি জানে, এত ওরা কি বোঝে, ওরা মানে ভিডিওগুলো দেখার মতো। তো অবশ্যই তোমরা আমার ভিডিও দেখো আর আমার পাশে থাকো, আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো, আমার বেবিদেরকে পাশে থাকো প্লিজ। চলো।